গুড ইভিনিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি রেডি হচ্ছি, আমার মেয়েকে রেডি করে দিয়েছি, তারপরে আমি রেডি হচ্ছি। যা যাবো কোথায় জানেন? আজকে আমার বাপের বাড়ির ওখানে, বাপের বাড়িতে মানে বাপের বাড়ির গ্রামে গোষ্ঠ, তাই গোষ্ঠ দেখতে যাচ্ছি। আর পাড়ার কিছু আমরা যে বান্ধবীরা আছি সবাই, তার মধ্যে চারজনা মিলে, মানে চারটে বান্ধবী, সবারই সময় হয়নি, সবাই মিলে যাচ্ছি গোষ্ঠ, তার জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। প্রথমে এই যে রেডি হয়ে ছেলেকে নিয়ে যাব টিউশন, তারপরে আমি ওই পথেই চলে যাব ও মেলা দেখতে। তো এই যে এই এই চারজনা এসছি পাড়ার আমরা বান্ধবীরা মিলে, মানে আমাকে নিয়ে পাঁচজন। আর কেউ অনেকে আসতে পারেনি, কেননা সব মেয়েদের স্কুল যেহেতু সাড়ে চারটেয় এসছি। আর এটা হলো কদমতলা। এই কদমতলাতে প্রথমে ঠাকুরকে নিয়ে আসা হয়। আর এই যে গরুগুলোকে বেঁধে রাখা হয়েছে, এই গরুগুলোকে মানে যখন ঠাকুর ঢুকবে তখন গরুগুলোকে একটা বোম ফাটাবে, গরুগুলো ছুটতে বেরিয়ে যাবে। আর এই যে মুখোটা মানুষ সং সেজেছে, তো এই যে দেখছেন ওই যে দূরে, মানে একটু অন্ধকার হয়ে গেছে বলে ভালো করে ভিডিওটা করা হয়নি। আর জানেন তো এই গোষ্ঠটা মানে ছোট থেকেই তো দেখে আসছি, এর প্রতি একটা আমার ইমোশন আছে, মানে ছোট থেকেই দেখে আসি বলে আমি কিছুদিন যখন বাইরে ছিলাম দেখতে পেতাম না, আমার খুব আফসোস হতো। আর এখন দেখতে পাই বলে খুব ভালোও লাগে। এই যে ঠাকুর কে নিয়ে আসা হচ্ছে, এইখানে গোপাল, নিতাই গৌর আর দামোদর, তিনটে ঠাকুরকে একসঙ্গে গোটা গ্রাম ঘুরিয়ে এখানে নিয়ে বসানো হয়, আরতি করা হয়। তারপরে গোষ্ঠতলা আছে, সেই গোষ্ঠতলার মধ্যে সাত দিন ঠাকুর থাকবে। তো এখানে গোটা গ্রাম মানে দেড়টার সময় গ্রাম মন্দির থেকে বার হয়, বার হয়ে গোটা গ্রামকে ঘোরানো হয়, ঘুরিয়ে এখানে বসিয়ে বসিয়ানো হয়। আর ওই যে গরুগুলো দেখিয়েছিলাম, গরুগুলো বোম ফাটালে গরুগুলো ছুটে চলে।
হ্যাঁ, আশীর্বাদ দিল।
এই যে দামোদর, এই যে দামোদর, এখানে বসা, হ্যাঁ বসা, আমি তোমাকে দেখাবো। এখন দেখো ফুলে গেছে, ফুলে টাকা আছে। এই যে, এই যে দামোদর,
প্রতি ব্রেসলেট নিন পাঁচ টাকা, নিত্য নতুন ডিজাইনের ব্রেসলেট নিন তাও দশ টাকা। একই দাম, দামাদামি করবেন না হরেক মাল মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। অবৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন
আসছে না, কেউ যদি করে দেয় তো হয়। এই আরো দোকান আছে।
পছন্দ হলে সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পাঁচ টাকা, যেটাই নিন হরেক মাল মাত্র পাঁচ টাকা। দামাদামি করবেন না, কিছু কম হবে না।
মাত্র দশ টাকা। আপনারা তিরিশ আর সেই সব খবর পেতে গেলে নমস্কার, আজ পাঁচ দশের পক্ষ থেকে আপনাদের সকল।
এগুলো খুব রস হয়। আর কোথাও জিলাপি আর কোথাও পাওয়া যায় না। তিরিশ টাকা দিলে তো? আর সেই গোষ্ঠর মেলা থেকে চলে এসেছি। মেলাতে তেমন কিছু কিনিনি। আর গোষ্ঠর মেলাটা না যেন একটা মানে অন্তরের মধ্যে আছে দামোদর, না গেলে না মন ভালো লাগে না। আর দামোদরের ইচ্ছায় প্রতি বছর যেতেও পারি। তো মেলা থেকে চলে এসেছি। বাবা শুধু মেয়েটাকে, যে বাবা মেয়েটাকে খেলনা কিনে দিয়েছে, তো আর আমি দেখানো হয়নি মাকে, মানে মাকে দিয়ে চলে এলাম তো তাই দেখানো হয়নি। মাকে ওই আচার রাখে ছোট ছোট বেশ ইয়েগুলো, ওই শিশিগুলো আর দুটো ট্রে কিনে দিয়েছি। মানে দেরি হয়ে যাবে ছেলেটাকে রেখে গেছি বলে। তো চলুন ছেলেকে একটু খেতে দিয়ে দিই। আর মেলাতে তো আমি কাটলেট, ডিমের চপ এসব খেয়েছি, ঘুগনি খাওয়া হয়েছে। তো এখানে ছেলেটাকে খেতে দিয়ে দিই। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.